দক্ষিণ আফ্রিকার উপকূলবর্তী এলাকায় ৬০,০০০-এর বেশি পেঙ্গুইন খাবারের অভাবে মারা গেছে। সম্প্রতি এক গবেষণায় এই তথ্য উঠে এসেছে। আফ্রিকান পেঙ্গুইনদের অন্যতম প্রধান খাবার সার্ডিন মাছ কমে যাওয়ায় এই বিপর্যয় বলে উল্লেখ করা হয় ওই প্রতিবেদনে। ২০০৪ থেকে ২০১২ সালের মধ্যে আফ্রিকার পেঙ্গুইনদের দুটি গুরুত্বপূর্ণ প্রজনন স্থল ডাসেন দ্বীপ ও রবিন আইল্যান্ডে ৯৫%-এর বেশি পেঙ্গুইন বিলুপ্ত হয়ে গেছে। মোল্টিং বা পালক পরিবর্তনের সময় প্রয়োজনীয় খাদ্যের অভাবে পেঙ্গুইনগুলো মারা গেছে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া জলবায়ু সংকট ও অতিমাত্রায় মাছ শিকারও প্রাণীটির মৃত্যুর প্রধান কারণ বলে জানায় ওই গবেষণা। প্রতি বছর পুরনো পালক ফেলে নতুন পালক গজায় আফ্রিকান পেঙ্গুইনদের। এতে তাদের শরীরের তাপরোধ ও জলরোধী ক্ষমতা বজায় থাকে। তবে প্রায় ২১ দিনের এই মোল্টিং পর্বে তাদের ডাঙা বা স্থলে বাস করতে হয়। এই প্রক্রিয়ার জন্য আগে থেকেই ইউনিভার্সিটি অব এক্সেটারের সেন্টার ফর ইকোলজি অ্যান্ড কনজারভেশনের শিক্ষক ডক্টর রিচার্ড শার্লি বলেন, মোল্টিংয়ের আগে বা পরে যদি পর্যাপ্ত খাদ্য না পায় তাহলে উপবাসের সময় টিকে থাকা তাদের জন্য বেশ কঠিন হয়ে পড়ে। গবেষণায় আরও বলা হয়, ২০০৪ সালের পর থেকে দক্ষিণ আফ্রিকার পশ্চিম উপকূলে সার্ডিন মাছের সংখ্যা আশঙ্কাজনক হারে কমে যাচ্ছে। এই মাছ আফ্রিকার পেঙ্গুইনদের প্রধান খাবার। উপকূলীয় পানির তাপমাত্রা ও লবণাক্ততার পরিবর্তনের কারণে মাছের ডিম ছাড়া কমে গেছে, বেড়েছে সার্ডিন মাছ শিকারের পরিমাণ। গত ৩০ বছরে আফ্রিকান পেঙ্গুইন প্রজাতির সংখ্যা কমেছে প্রায় ৮০%। এই বিপর্যয় কোনো বিচ্ছিন্ন ঘটনা নয় বলে গবেষণাপত্রে জানায় Ostrich Journal of African Ornithology. বিশ্বের অন্যান্য স্থানেও একইভাবে পেঙ্গুইন কমে যাচ্ছে বলে জানান ডক্টর রিচার্ড শার্লি। ২০২৪ সালে আফ্রিকান পেঙ্গুইনকে অতি সংকটাপন্ন প্রজাতি হিসেবে ঘোষণা করা হয়েছে। বর্তমানে এদের প্রজননক্ষম জোড়ার সংখ্যা ১০,০০০-এরও কম। Israt Mukti, One International Desk.